আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা করলা ক্ষেত, আমাদের চারা তৈরির। এটা হচ্ছে লালতীর কোম্পানির টিয়া। তো এটা চারা তৈরির ভিডিও আমাদের আছে। তো আজকে যেটা দেখাবো, আমরা হচ্ছে এটাকে পঁচিশ থেকে তিরিশ দিন ঔষধ দিতে পারছিলাম না, তবে এখন রেগুলার আমরা ঔষধ দিচ্ছি। এক টিপ দিয়েছি, দ্বিতীয় টিপ দিচ্ছি। আগে অনেক কোকড়া ছিল, এই সাইডে একটু বেশি আছে, এই জন্য আমরা এখানে দাঁড়াইছি, ওইদিকে একটু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে কোকড়ানো। তো এটা হচ্ছে কোকড়ায় গেছিলো, গাছটা কোকড়ায় গেছিলো। তো এটা হচ্ছে থ্রিপস, মাকড় এই বিভিন্ন প্রকার আক্রমণে এটা কোকড়ায় গেছিলো। তো আমরা যেই ঔষধগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে আপনার আমরা ইমিডাক্লোরোফিল দিচ্ছি শোষক পোকার জন্য, ইমিটাফ। তারপরে আপনার হচ্ছে স্পিনোসাড গ্রুপের আমরা সাকসেস দিচ্ছি, এটা থ্রিপসের জন্য, এটা ভালো কাজ করে, আমরা তরমুজে ইউজ করতাম। এরপরে আমরা দিচ্ছি ছত্রাকনাশক, ছত্রাকনাশক দিচ্ছি, যে কোনো ছত্রাকনাশক আপনি দিতে পারেন, আমরা জাজ ইউজ করছি। তবে ছত্রাকনাশক মানকোজেব প্লাস কার্বনডিজম হইলে ভালো হয়। আমাদের কাছে এটা ছিল দেখে এটা আমরা দিচ্ছি, আলুর জন্য এটা আমরা কিনছিলাম। দেন হচ্ছে আমরা দিচ্ছি ভার্টিমেক। ভার্টিমেক হচ্ছে এটা মাকড়ের জন্য কাজ করবে, এটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ঔষধ। তো আমরা এই ঔষধগুলো আপনার এই জায়গাতে আমরা করলাতে এক টিপ স্প্রে করেছি, দেন এটা আমরা দ্বিতীয় টিপ করছি। তো এটা মোটামুটি পাঁচ দিন পর পর আপনি এটা তিনবার বা চারবার স্প্রে করে দিলে ইনশাল্লাহ সেরে যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ আর কি করলা ধরেছে এবং হচ্ছে কোন কোন জায়গায় সেরে গেছে এবং কোন কোন জায়গায় এখনও বেশি আছে। এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে কোকড়ায় গেছে খুবই বেশি, এই জায়গাতে খুবই বেশি কোকড়ায় গেছে। তবে আমরা যদি ওই দিকে যাই, ওই সাইডে, এই সাইডটাতে কোকড়ানোটা অনেকাংশে আগের চাইতে কমে এসেছে, অনেকাংশে কমে এসেছে। আর আমরা যদি যে করলা দেখাই আপনাদেরকে, এই যে করলা, এই হচ্ছে করলার সাইজ দেখতে পাচ্ছেন, মোটামুটি বারো ইঞ্চির উপরে যাবে এরকম। আমরা ভিতরে যদি আপনাদেরকে ঢুকায় দেখাই ভিতরে, এই যে হিউজ পরিমাণ গাছ কোকড়ায় যাওয়ার পরেও হিউজ পরিমাণ করলা ধরেছে। এই যে আমরা যদি এখানে দেখি, এই যে হিউজ পরিমাণ করলা ধরে আছে এই যে নিচের দিকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে মাছি পোকার অত্যাচার তো আছেই, যেটা এই যে হলুদ হয়ে গেছে, এটা হচ্ছে মাছি পোকার কারণে হলুদ হয়ে গেছে। তো গাছ যদি কোকড়ায় না যেত, গাছ যদি কোকড়ায় না যেত তাহলে আরও হিউজ পরিমাণ করলা ধরতো। এই যে ঝুলে আছে। তো আমাদের আরেকটা করলার জমি আছে, ওইটা হচ্ছে আপনার গ্লোরি জাতের করলা, ওইটা একটু ছোট জাতের। তো আমরা ওইটারও আপনাদেরকে, আমরা ওইটাতে স্প্রেটা করি হচ্ছে শিডিউল স্প্রে নিয়মিত করি, ওইটার গাছ ভালো আছে, ওইটা নিয়ে আমরা একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
এই যে এই মাচাতে আমাদের দুইটা মাচা, এই মাচাতে এই করলাগুলো আরও বড় হবে, এইটা হারভেস্ট করা যাবে, এটা হারভেস্ট করা যাবে। আর যেগুলো বাঁকা হয়ে গেছে ওগুলো কিছুটা মাছি পোকার কারণে এরকম হয়েছে। এই যে এই সাইডের গাছগুলা, এটা হচ্ছে গাছগুলো একটু ভালো আছে এই সাইডের মাথাগুলান। তবে এটা সন্তোষজনক একটা জাত আর কি। যদি নিয়মিত ওষুধ স্প্রে করা যাইতো তাহলে এটা আরও ভালো হইতো। তো মূলত করলা হিউজ পরিমাণ ধরেছে এবং আবার নতুন করে কাঠিও আসছে, ছোট ছোট অনেক কাঠি আসছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক কাঠি আসছে। এখন আমরা এই কোকড়ানোর জন্য ওষুধটা দিব আর কি, দেখা যাক আমরা তিন চারবার স্প্রে করি, দেন এর ফলাফলটা কি হয়। তো ইনশাল্লাহ এই ছিল ভিডিও, ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।